হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rayhan বলছি ট্রাভেল উইথ Rayhan পেজ থেকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা মজার বিষয় শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। সুইডেনে যেহেতু সামার টাইম চলতেছে, যদিও কোনো রোদ নেই, গরম নেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটা জ্যাকেট পরে আছি। তার চাইতেও আরেকটা অবাক করা বিষয় হলো, যেহেতু সামার টাইম চলতেছে, রাস্তার আশেপাশে বাগানে বা বিভিন্ন বাড়ির সামনে আপনার অনেক ধরনের ফুলই দেখতে পাবেন। কিন্তু অবাক করা বিষয়টা হলো কোনো ফুলের মধ্যেই ঘ্রাণ নেই। সাধারণত সব ফুলেরই একটা আলাদা নিজস্ব ঘ্রাণ থাকে, যেটা আমি এখানে কোনো ফুলেই পাইনি। তো অনেকেরই মতে এখানে যেহেতু বরফের দেশ, ওয়েদার অনেক ঠান্ডা, সম্ভবত সেই কারণেই নাকি ফুলে ঘ্রাণ হয় না। আমার সঠিকটা আসলে জানা নেই, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।